PM Awas Yojana Gramin. Despite the challenges due to COVID, implementation of PM Awas Yojana Gramin continued and we are close to achieving the target of 3 crore houses. 2 crore more houses will be taken up in the next 5 years to meet the requirement arising from increase in the number of families.
2024-এর নতুন বাজেটে প্রত্যেকের জন্য দারুণ সুখবর। এবার প্রত্যেকেই পেয়ে যাবেন আবাস যোজনার পাকা বাড়ি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যদি আপনাদের কাঁচা বাড়ি হয়ে থাকে বা টালির চালের খড়ের চালের বাড়ি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনিও প্রধানমন্ত্রী আবাস যোজনার একটা পাকা বাড়ি পেতে পারেন। 2024 সালের অভ্যন্তরীণ বাজেটে কিন্তু নূতন ঘোষণা করা হয়েছে আবাস যোজনার বাড়ি দেওয়া নিয়ে। তো বর্তমানে গ্রামীণ এলাকায় কিন্তু এই বাড়ির সুবিধা দেওয়া হবে। নির্মলা সীতারমন বর্তমানে এই আবাস যোজনার ঘর দেওয়া নিয়ে কী কী ঘোষণা করেছেন সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, 2024 সালের এই নতুন বাজেটে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেওয়া নিয়ে। দেখুন, বলা হয়েছে আরও প্রায় 2 কোটি আবাস যোজনার বাড়ি তৈরির ঘোষণা নির্মলার। কারা পাবেন এই সুবিধা? তো বুঝতে পারছেন, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কিন্তু আরও প্রায় 2 কোটি বাড়ি তৈরি করা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, এমনটাই ঘোষণা করেছেন। এবং এই বাড়ি যদি আপনি পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু 1,20,000 অথবা 1,30,000 টাকা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আবাস যোজনা নিয়ে বড় খবর, এই প্রকল্পে এখনও পর্যন্ত 3 কোটি মানুষ বাড়ি পেয়েছে, আরও প্রায় কোটি কোটি মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন দাবি করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি জানান, আগামী 5 বছরে আবাস যোজনায় আরও প্রায় 2 কোটি বাড়ি তৈরি করবে সরকার। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি কিন্তু আরও প্রায় 2 কোটি দেওয়া হবে। গ্রামীণ এলাকায় যারা বসবাস করছেন তারা কিন্তু প্রত্যেকে এই সুবিধা পাবেন। আপনাদের যদি কাঁচা বাড়ি হয়ে থাকে, মাটির বাড়ি হয়ে থাকে, টালির চালের খড়ের চালের বাড়ি হয়, দরমার বাড়ি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারাও এই আবাস যোজনার ঘরের সুবিধা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের কথায় প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আগামী 5 বছরে গ্রামীণ এলাকায় আরও প্রায় 2 কোটি বাড়ি তৈরি করা হবে। তিনি আরও জানান, ইতিমধ্যে প্রায় 3 কোটি বাড়ি তৈরি হয়েছে বা হবে, আরও প্রায় 2 কোটির টার্গেট নেওয়া হয়েছে আগামী 5 বছরের জন্য। এই সুবিধা পাবেন গ্রামীণ এলাকার মানুষরা। তো ইতিমধ্যে আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি গ্রামে বসবাস করেন নাকি শহরে বসবাস করেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। এবার দেখুন, বলা হয়েছে নির্মলা দাবি করেন দেশের অর্থনীতি সঠিক পথে রয়েছে, সরকারের লক্ষ্য স্বচ্ছ শাসন, সেই লক্ষ্যে সরকার এগিয়েও চলেছে। কৃষক ও ছোট্ট শ্রমিকদের জন্য সরকার কাজ করেছে বলে দাবি করেন তিনি। জানান, আমরা দেশের পূর্বাঞ্চলকে বৃদ্ধির আওতায় আনতে চাই, পূর্বাঞ্চলের দিকে বিশেষ নজরও দেওয়া হবে। আবাস যোজনায় প্রায় 3 কোটি বাড়ি ইতিমধ্যে তৈরি হয়েছে, আরও প্রায় 2 কোটি বাড়ি তৈরি হবে আগামী 5 বছরে। 1 কোটি বাড়ির ছাদে সৌরশক্তি প্রকল্প বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ঘোষণা কিন্তু প্রধানমন্ত্রী এর আগেই করে দিয়েছিলেন। বলা হয়েছে দেখুন, অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে পবিত্র দিনে কিন্তু ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। বলা হয়েছিল প্রায় 1 কোটি বাড়ির ছাদে সৌরশক্তি প্রকল্প বসানো হবে, অর্থাৎ কিন্তু এই সোলার ব্যবস্থা বসালে আপনারা ফ্রিতে বিদ্যুতের সুবিধা পাবেন। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে আপনি যদি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে আপনিও কিন্তু আবাস যোজনার একটা বাড়ি পেয়ে যেতে পারেন। আর বাড়ির যদি লিস্টে আপনার নাম উঠে যায় সেক্ষেত্রে 1,20,000 অথবা 1,30,000 টাকা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন নতুন বাড়ি বানানোর জন্য। তো বর্তমানে এই বাড়ি আপনি পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।